বছরের শুরুতেই এবার সিভিক ভলেন্টিয়ারদের জন্য বিরাট সুখবর শোনালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই মুহূর্তে রাজ্যে দুই লক্ষ civic volunteer রয়েছেন। তারা পুলিশের কাজে সহায়তা করেন। বিশেষ করে এলাকায় টহল দেওয়া, ট্রাফিক সামলানোর কাজ মূলত এখন সিভিক ভলেন্টিয়াররাই করে থাকেন। তবে হাইকোর্টের নির্দেশে এখন আইন শৃঙ্খলাজনিত কোনো বিষয়ে সিভিক ভলেন্টিয়ারদের কাজে লাগানো যায় না। কিছুদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টুইটারে আশ্বাস দিয়েছিলেন, কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ারদের মতোই রাজ্যের অন্য জেলায় কর্মরত সিভিক ভলেন্টিয়াররাও সমান অঙ্কের পুজোর বোনাস পাবেন। আগে দু হাজার টাকা করে বোনাস পেতেন সিভিক ভলেন্টিয়াররা। দু হাজার কুড়ি সালের আটই সেপ্টেম্বর থেকে এই নিয়ম চালু হয়েছিল। তাছাড়া দু হাজার তেইশ সালের পুজোতেও সিভিক ভলেন্টিয়াররা ওই বোনাসেই পেয়েছেন। আর এবার সেই বোনাসের অঙ্ক বৃদ্ধি করা হলো। দু হাজার তেইশ সালের পুজোয় সিভিক ভলেন্টিয়ারদের বোনাস নিয়ে নানান অভিযোগ উঠেছিল। কলকাতা পুলিশের অধীনে থাকা সিভিক ভলেন্টিয়াররা পাঁচ হাজার তিনশো টাকা বোনাস পেয়েছেন, আর রাজ্য পুলিশের অধীনে থাকা সিভিক ভলেন্টিয়াররা দু হাজার টাকা বোনাস পেয়েছিলেন। আর সেই বৈষম্য এবার দূর করে দিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গ এবং কলকাতা পুলিশের অধীনে সকল সিভিক ভলেন্টিয়ারদের বোনাস বৃদ্ধি করা হলো। এখন থেকে প্রত্যেকে পাঁচ হাজার তিনশো টাকা করে পুজোর বোনাস পাবেন। বৃহস্পতিবার বিজ্ঞপ্তি দিয়ে একথা জানালো নবান্ন। তবে কিন্তু যারা পুজোয় দু হাজার টাকা বোনাস পেয়েছেন, তারা দু হাজার বাইশ ও তেইশ অর্থবর্ষে আরও কিন্তু তিন হাজার তিনশো টাকা অতিরিক্ত বোনাস হিসাবে পাবেন। আর যারা পাঁচ হাজার তিনশো টাকা পেয়েছিলেন, তারা ওই অর্থবর্ষে আর কিছু পাবেন না, এমনই জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।